ধ্যাত্তেরি ভাল লাগে না, কিছুতেই মন বসে না। ধ্যাত্তেরি ভাল লাগে না, কিছুতেই মন বসে না। আরে ভাই, মনটাই আমার উড়ু উড়ু করে রে। ধ্যাত্তেরি ভাল লাগে না, মনটা আমার কিছুতেই কেন যেন বাগ মানে না। ধ্যাত্তেরি ভাল লাগে না।
বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এখন যে গানটা করলাম সেটা কেন বলো তো? না, টিনু সুন্দরী একটা ভিডিও করেছে যেখানে ও বলছে ওর মন ভালো লাগে না। ব্যাস, সবাই কন্ট্রোভার্সি করতে বসে পড়েছে। আমি বলি না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের না অসীম ক্ষমতা। ছোট্ট একটা যদি ক্লু পায়, সেটা থেকে কিভাবে ভিডিও বানাতে হয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কেরামতি না দেখলে সেটা বুঝবে না। তো যাই হোক, ভালো লাগে না এই কথাটার মানেটা কি? মানে আমার মনটা খুব একটা ভালো নেই। কেন মন ভালো নেই? কারণ তো অনেক থাকতে পারে, তাই না? একটা মেয়ে যে 5 বছর সংসার জীবন যাপন করেছে, তারপর এসে তার নিজের সংসার ছেড়ে তাকে যদি বাপের বাড়িতে থাকতে হয়, তাহলে সেই সংসারের মধ্যে শুধু তো খারাপ জিনিস ছিল না, কিছু তো ভালো জিনিস থাকেই। তো সেই যে স্মৃতি, সেগুলো যখন মনে পড়ে মনটা বিষাদ হয়ে যায়, তাই তো? আচ্ছা, তারপর ওই যে বাচ্চাটা, ছোট্ট বাচ্চাটা যেটাকে জন্ম দিয়েছিল তার মা, সেই বাচ্চাটা তার থেকে প্রায় 9 মাসের উপরে ডিট্যাচ, ঠিক আছে? তার ছোট ছোট চাওয়া পাওয়া, মিষ্টি মিষ্টি কথা, হাসি কান্না মনে পড়ে না? মনে তো পড়বেই। আমরা যদি দূরে কোথাও কাজেও যাই, তাহলেও কিন্তু আমাদের বাচ্চাদের সঙ্গে যেগুলো যেগুলো আমরা করেছি সেই স্মৃতিগুলো মনে পড়ে। এরকম তো কেউ পাষাণ হতে পারে না যে তার কখনোই কিছু মনে পড়ে না। তো টিনু সুন্দরীরও মনে পড়ে। আর যখন এই সবগুলো মনে পড়ে তখন একটা ফ্রাস্ট্রেশন কাজ করেই করে। এইবার এইটা বলার পরেই সবাই বলবে, কে বলেছিল ওকে সংসার ছাড়তে, কেন ও সংসার ছাড়লো, কেন বাচ্চা নিয়ে আসলো না? দেখো, কথাগুলো তোমরা যেগুলো বলছো তোমাদের দিক থেকে তোমরা বলছো, কিন্তু কেন একটা মেয়ে একটা কোন পরিস্থিতি হলে সে সংসার থেকে বেরিয়ে আসে, তার বাচ্চাকে মানে সেই শেল্টারে রেখে দিয়ে সে একা বেরিয়ে আসে, কোন পরিস্থিতিতে একবার চিন্তা করে দেখেছো? শুধু শুধু বাচ্চা তার নারী ছেঁড়া ধন, সেই জিনিসটাকে তাকে রেখে দিয়ে আসতে হয়েছে। হ্যাঁ, তোমরা বলবে আমি জানি, পরকীয়ার মোহে, হ্যাঁ, তখন ও উড়ছিল, আর তার জন্য 1 মিনিটের জন্য ধরে নিলাম যে হ্যাঁ, মোহে উড়ছিল। তো মোহে উড়ছিল বলে কি বাচ্চার জায়গাটা ভুলে যেতে পারে? মায়ের যে মাতৃত্ব সেটা ভুলে যেতে পারে? কোনো না কোনো কঠিন পরিস্থিতির জন্যই কিন্তু বাচ্চাটাকে সে রেখে এসেছিল। আজকে যদি সে কোনো কারণে বলে আমার ভালো লাগছে না, সেটাকে অ্যাকসেপ্ট করতে তোমাদের এত প্রবলেম কেন? সঙ্গে সঙ্গে শুরু করে দাও পিএনপিসি।
এটাই তো স্বাভাবিক, কারণ পিএনপিসি করলে পয়সা পাওয়া যাবে, তাহলে করবো না? অবশ্যই করব, তাই জন্যই না পিএনপিসি করছি। তো দেখো, একটা ও গ্লাস দেখিয়েছে, দেখিয়ে বলেছে দেখো এটা ওর যে সকালবেলা যেটা খায় সেইটা। তো অনেকেই এটাকে বিয়ার বলে বলছো, যদিও আমার তাতে কিছু যায় আসে না, কিন্তু তোমরা না দেখেই না জেনেই বলেছো। তো প্রথম কথা বলি, বিয়ার খাওয়াটা কিন্তু খুব একটা খারাপ জিনিস নয়, কারণ ওটা তো চিরতার জল, তো খাওয়া যেতেই পারে। তবে হ্যাঁ, দিনে দুপুরে কখন বিয়ার খাচ্ছে সেটা বড় কথা। বিয়ারটা কোনো না কোনো পারিপার্শ্বিক আনন্দ বা কোনো কারণে যদি কেউ কিছু খেয়ে থাকে খেতেই পারে। আজকের ডেটে দাঁড়িয়ে এটা খুব মহাবড় দশদের কিছু জিনিস নয়, কিন্তু ও খাচ্ছে না সেটা তোমাদেরকে জানিয়ে দিল। কেন না তোমরা অবান্তর কিছু কথা বলছো যে টিনু সুন্দরী বিয়ার খায়, আমাদের কাছে প্রমাণ আছে। আরে অনেকে অনেক কিছু করে জীবনে, অনেকে অনেক কিছু করে, তোমরা কি দেখেছো সেটা ব্যাপার। তোমরা ভিডিওতে যেটা দেখেছো সেটা বিয়ার ছিল না, সেটা সে বলেছে যে এটা বিয়ার ছিল না, এটা ওর যে শেক সেটাই ও গ্লাসে করে ঢেলে খাচ্ছে। আচ্ছা, এইবার অনেকেই বলতে বসেছে যে ওদের বাড়িতে ও অবহেলিত হচ্ছে, শুধুমাত্র পয়সার জোরে ওকে এখন সবাই একটু নিয়ে নাড়াচাড়া করছে বা নাড়াঘাটা করছে, পয়সা ইনকাম না করলে কেউ পাত্তা দেবে না। আচ্ছা, এটা কি শুধু বাপের বাড়ির জন্য প্রযোজ্য না শ্বশুর বাড়িতেও তাই? শ্বশুর বাড়িতেও ও যদি বসে বসে থাকতো তাহলে কি ওর মুখে ভাতটা উঠে যেত? ওকে সংসারের যাবতীয় কাজ করতে হতো এবং তারপর ব্লগিং করতে হতো। বসে তো কেউ খায় না, শুধু শুধু বসে কেউ খাওয়ায়? তখন কি ছিল, ও ব্লগিং করতো কিন্তু টাকা পয়সাগুলো সব হ্যান্ডেল করতো কে? মিত্তির। আর এখনও ব্লগিং করে সেই টাকা নিজে হ্যান্ডেল করে হয়তো মা বাবা দাদা বৌদির জন্য কিছু কন্ট্রিবিউট করে, তো সেটা তো আমরা করি। এই যে আমি এখন টাকা ইনকাম করছি, এই টাকা দিয়ে কী করি? শুধু কি নিজের সাজ পোশাক ড্রেস কিনি? না, একদমই না। এই টাকা আমি সংসারের জন্যই কাজে লাগাই, সংসারের ছোট ছোট চাহিদাতেই কাজে লাগাই। হ্যাঁ, কখনো কখনো হয়তো সেই টাকা দিয়ে কিছু কিছু নিজের জন্য কিনলাম, কিন্তু তার মানে এই নয় পুরো টাকাই, মানে যা যা আমি ইনকাম করি, শুধু ইউটিউবের কথা বলছি না, যা যা ইনকাম করি সেগুলো আমি সংসারে কন্ট্রিবিউশন করি না। হ্যাঁ, সংসারেই কন্ট্রিবিউশন করি। একটা ছেলে যদি সংসারে কন্ট্রিবিউশন করতে পারে তাহলে একটা মেয়ে কেন করতে পারে না? দুজনেই করতে পারে। একটা সংসার তো দুজনের আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে চলে, তবে ফ্লেক্সিবিলিটি লাগে। ধরো আমি ইনকাম করলাম, করে সেই টাকায় আমার কোনো ফ্লেক্সিবিলিটি নেই, আমার যেটা ইচ্ছা হচ্ছে আমি সেটা করতে পারছি না, তখন মুশকিল। আমার ইচ্ছা হচ্ছে ধরো আমার বাপের বাড়িতে কিছু কিনে দেওয়ার, সেটা দিতে পারছি না। আমার ইচ্ছা হচ্ছে ছোটো ছোটো জিনিসপত্র কেনার, সেটা করতে পারছি না। আমার ছোটো ছোটো জিনিসের যে চাহিদা সেগুলো পূরণ হচ্ছে না, তখন মানুষ ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে এই যে টিনু ইনকাম করছে, কিছুদিন আগে বলা হচ্ছিল যে তার দাদা তাকে পছন্দই করছে না, ভিডিওতে আসতে চাইছে না, ক্যামেরার সামনে আসছে না, এই জন্য।
আবার এখন বলা হচ্ছে যে দাদার মুখ বন্ধ করে দেয়া হয়েছে, দাদাকে ঘুরতে নিয়ে গিয়ে, বেড়াতে নিয়ে গিয়ে, খাইয়ে দাইয়ে দাদার মুখ বন্ধ করা হয়েছে, দাদা এখন ভিডিওতে আসছে। এখন কে আসছে না? ঠাম্মি আসছে না, কারণ ঠাম্মিকে পয়সার ভাগ দেওয়া হচ্ছে না। আমি যতদূর জানি ঠাম্মি নিজে ইনকাম করে, তো সেই টাকায় নিজের চলে যাওয়ার কথা। এবং ঠাম্মি মনে হয় পেনশনও পায়, হ্যাঁ, যেহেতু তার হাজব্যান্ড চাকরি করতেন। তো সেই জায়গা থেকে ঠাম্মির দরকার টিনুর টাকা? মনে হয় না, একটা তো জীবন তার। তাহলে সে যে টাকা ইনকাম করে উল্টে সেই টাকা সমস্ত কারণে সে খরচা করে, নানাজনকে নানাভাবে দেয়। তাহলে কোন জায়গা থেকে তোমরা এই কথাগুলো বলো গো, কোন জায়গা থেকে? আচ্ছা, এইবার রইল বাকি তার দাদার কথা। অবভিয়াস টিনুর ইনকাম আর তার দাদার ইনকাম সমান হতে পারে না, তার কারণ তার দাদা টোটো চালায়, সেই টাকা থেকে সে জীবিকা নির্বাহ করে। আর টিনু যেটা করে সেটা হচ্ছে ও ভিডিও করে, ব্লগিং করে, তো ইউটিউব থেকে বেশ ভালো টাকা টিনু ইনকাম করে। তো টিনুর ইনকামের সমান সমান তার দাদার টাকা নয়। তো দাদা সংসারের জন্য কী কন্ট্রিবিউশন করে সেটা দাদার বাড়ির লোকজন জানে, আমি তো জানি না। বাদ বাকি এই যে এক্সট্রা খরচা, এই যে জামা কাপড় কেনা, এই যে খাওয়া, ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, এগুলো হয়তো টিনুর টাকাতেই হয়, কারণ সেই লেভেলের ফ্লেক্সিবিলিটি ওর দাদা যা ইনকাম করে তাতে হয় না। তো স্বাভাবিক ব্যাপার যে আমরা যদি কোনো জায়গা থেকে ফ্লেক্সিবিলিটি পাই তো সেটা আমরা অ্যাপ্রিসিয়েট করব, তাই না? কিন্তু তোমরা কি বলছো না, দাদা ওর পয়সায় খায়, ওর পয়সায় ঘোরে, ওর পয়সায় মাখে, তাই জন্য দাদা এখন হাসছে। তো কিছুদিন আগে পর্যন্তও তো দাদার জন্য জামা কাপড় কিনছিল, সমস্ত কিছু করছিল, তখন তোমরা দোষারোপ করছিলে ওর দাদা নাকি ভিডিওতে আসতে চায় না, দাদা সবসময় মুখ গোমড়া, দাদা বোনকে পছন্দ করে না। মানে তোমাদের মনের মধ্যে যে কত ধরনের চলে, কত কিছু চলে, আমি জানি না তোমাদের বাড়ির পরিস্থিতি কী, কেন তোমরা এরমভাবে কোনো জিনিস অ্যাকসেপ্ট করতে পারো না। আজকের ও ব্লগিংয়ের জন্য ওকে কখনো কখনো নতুনত্ব আনার জন্য বাইরে যেতে হয়, জামা কাপড় কিনতে হয়, খেতে হয়, ঘুরতে হয়, বেড়াতে হয়, কারণ এগুলো ইউটিউবে ওর কন্টেন্ট। তাহলে সেই ক্ষেত্রে একা একা ঘুরবে বেড়াবে যাবে, নাকি সেখানে দাদা বৌদিকে নিয়ে যাবে? তো বাড়ির লোকজন সবাই ওরা কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে চলে, সবার সঙ্গে সবার খুব মিলজুল আছে। তাই কখনো মা ঠাকুমা, কখনো দাদা বৌদি, কখনো সবাইকে একসঙ্গে নিয়ে গিয়ে বেড়ায়, এতে অসুবিধার কি আছে? আচ্ছা, এইবার উঠছে ওর রাত্রিবেলা ঘুম হয় না। আমি হলফ করে বলতে পারি, যারা ইউটিউবে মানে ইউটিউব করে, আমি যাদেরকে চিনি তাদের আমি যখন দেখি 2:30 3টের সময় ইউটিউব অন করে দেখি তারা সবাই অনলাইন। তাহলে ঘুম, তাদেরও কিন্তু ছেলে পুলে বর সংসার সমস্ত কিছু আছে। তারপরে ইউটিউবের সিস্টেমটাই তাই, আমরা যারা কন্ট্রোভার্সি করি তারা সবসময় ইউটিউব থেকে কন্টেন্ট খোঁজবার চেষ্টা করি। আর টিনার মতো যারা ব্লগার তারা তাদের এডিটিং, তারপর তাদের কমেন্ট, তারপর তাদের সমস্ত কিছু, বা তার যার ভিডিও দেখতে ভালো লাগে সেই ভিডিও, এগুলো রাত্রিবেলা জেগে জেগেই একান্তেই দেখে সবাই। তাহলে এই জায়গা থেকে শুধু টিনুকে কেন বলা হচ্ছে যে ইচ্ছা করে তুমি রাত জাগছো, তোমার ঘুম নেই চোখে, তোমার এই হয়েছে ওই হয়েছে? আমাদের মতো যারা ইউটিউব করে তাদের বেশিরভাগের ক্ষেত্রে ব্যাড হ্যাবিট এটা, ঠিক আছে? আর একরকম অভ্যেস হয়ে থাকলে সেই অভ্যেসটা চেঞ্জ করাও খুব মুশকিল। কারণ যখন টিনু সুন্দরী ওই বাড়িতে থাকতো তখন ও রাত্রিবেলা ভোর 4টে 5টা পর্যন্ত এডিটিং করতো, এটা শুনেছি। তাহলে সেই অভ্যেসটা ওর এসে গেছে। এখন যদি ওকে রাত্রি 10টার মধ্যে ঘুম পাড়িয়ে দেওয়া হয় ও ঘুমোবে না। হ্যাঁ, লাক বাই চান্স কোনোদিন ধরো অনেক ঘুম হয়নি, সেক্ষেত্রে কোনোদিন হয়তো ঘুমিয়ে পড়লে পড়তে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সেটা হবে না। কারণ প্র্যাকটিস মেক আ ম্যান, এই লেভেলেই প্র্যাকটিস করে এসেছে ওই রাত্রিবেলা 3টে 4টের সময় ঘুম, তো that's why সেটাই কিন্তু তার অভ্যেসে পরিণত হয়েছে, সেটা বুঝতে হবে। 3টে 4টে পর্যন্ত ঘুমাচ্ছে না মানেই ও ফ্রাস্ট্রেটেড এরকম নয়। এটা আমাদের সবার, যারা ইউটিউব করি তাদের সবার চ্যানেলগুলো দেখো গিয়ে, হয়তো রেগুলার বেসিস নয় কিন্তু প্রায়ই তারা 2:30 3টে 4টে পর্যন্ত জেগে থাকে। আমি তো অনেককেই দেখেছি তারা ইউটিউব খুললেই তারা অনলাইন হয়ে থাকে ইউটিউবে। তাহলে তাদের কিসের দুঃখ? দুঃখর জন্য নয়, এটা হ্যাবিট, এটা বাজে হ্যাবিট এটা। কারণ এরকম করে করে এসেছে, ভোরবেলা ওঠা, সকাল রাত্রিরে 10টা 11টার মধ্যে ঘুমিয়ে পড়া, এইসব আমাদের মানে সিস্টেমের মধ্যে নেই। আর টিনুকে নিয়ে যারা ভিডিও করে নেগেটিভ আসপেক্টে, তারা তো অনেকেই লাইভ করে রাত্রি 1:30 2টো 2:30 3টে পর্যন্ত। তাহলে তারা কি করে? তাদেরও তাহলে ব্যাড হ্যাবিট, তাদেরও তো তাহলে ব্যাড হ্যাবিট, তাই না? তাদের তো ফ্রাস্ট্রেশন কিছু নেই, অভ্যেস হয়ে গেছে রাত্রিবেলা করে লাইভ করা এবং সেটা 1:30 2টো 3টে পর্যন্ত চালানো, পরে ঘুম থেকে বেলায় ওঠা, এটা অভ্যেস হয়ে গেছে। টিনু সুন্দরেরও তাই অভ্যেস হয়ে গেছে। এটার মানে এই নয় যে ও প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড, একদমই না। তবে হ্যাঁ, মন তো খারাপ হতে পারে, মন থাকলেই মন খারাপ হবে। মন যেমন ভালো হতে পারে, মন খারাপও হতে পারে। তো মন খারাপ হতে পারে না? তো একটা আপনারা বলুন না, একটা সংসার জীবনে কেউ যদি থাকে, ভুল থাক ঠিক থাক, সেই জায়গা থেকে সংসার থেকে ডিট্যাচ হয়ে এতদিন ধরে রয়েছে, তারপর নানা কেস কামারিতে জর্জরিত, টাকার টাকার শ্রাদ্ধ হচ্ছে, তারপর ছেলেটাকে পাওয়ার জন্য এই লেভেলে তাকে করতে হচ্ছে, ছেলের কথা বললে লোকে খিল্লি করছে, ছেলের কথা না বললে তারা জিজ্ঞাসা করছে পাশানি, তাহলে কি করবে মেয়েটা? মেয়েটাকে আপনারা সুস্থ হতে দিচ্ছেন? মেয়েটা কি কোনোভাবে সুস্থ থাকতে পারছে? আপনারা তো তাকে মানে জর্জরিত করছেন। এবার বলতে পারেন তো কমেন্টের দিকে কেন মাথা খারাপ করছেন? দেখুন, কমেন্টেরও রিপ্লাই সেই অর্থে দেয় না, মানে নেগেটিভ কমেন্টের, বা নেগেটিভ কমেন্ট রেখেও পরের দিন আবার পজিটিভিটি নিয়ে ভিডিও দেয়, কিন্তু মনে তো একটা এফেক্ট পড়ে। এই যে ইউটিউবে যারা এই কন্ট্রোভার্সি করে, তারা যে তাকে নিয়ে কন্ট্রোভার্সি করে, বা যে ব্লগাররা এই যে ভিউয়ার্সরা তাকে একটা একটা করে নেগেটিভ কমেন্ট করে, সেগুলো তো ওর চোখে পড়ে এবং কখনো কখনো তো অসহ্য লাগে, কিন্তু কিছু বলে না, সেটা আলাদা কথা। তো তাহলে সেইগুলোর কি একটা এফেক্ট নেই? আপনারা যেভাবে ওকে নেগেটিভ প্রমাণ করবার চেষ্টা করছেন, তাতে কি ওর মানসিক জায়গাটা ঠিক থাকছে? অসুবিধা হচ্ছে না? হচ্ছে তো। তাহলে এইগুলো আপনারা কেন চিন্তা করেন না? কেন ভাবেন না যে একটা মেয়েকে বারবার বারবার নেগেটিভ কথা বললে তার মেন্টাল জায়গাটা, তার মেন্টাল সিচুয়েশানটা অকওয়ার্ড হয়ে যাবে, আর সেটারই এফেক্ট তার চ্যানেলের এতে দেখবে যে ভাল লাগে না। হ্যাঁ, সে আউটবাস্ট করে না, তার মানে কি তার ক্ষোভ, দুঃখ, রাগ কিছু হয় না? সব হয়। এমন কেউ নেই যার রাগ, ক্ষোভ, দুঃখ, অভিমান হয় না। মানুষ মানেই তার ইমোশান থাকবে, আর ইমোশানের এক্সপ্রেশনও থাকবে, কিন্তু সেগুলো আউটবাস্ট হয়তো হয় না, এটা হতে পারে। তো যাই হোক, আপনারা কোনো যুক্তিতর্কের ধার মারবেন না। আপনারা একটাই জিনিস শিখে রেখেছেন, পরকীয়া করেছে তার মানে তার থেকে বাজে নোংরা মহিলা আর কেউ নেই, তার কখনো রিগ্রেট হতে পারে না, তার কখনো কষ্ট হতে পারে না, সে মানুষ নয়, সে পাষাণ, তার কখনো বাচ্চার জন্য কষ্ট হতে পারে না, তার কিছুর জন্যই কষ্ট হতে পারে না। যাই হোক, কোনো এক্সকিউজ দেওয়ার দরকার নেই। আজকের ও যে মানে ড্রিঙ্কসটা খাচ্ছে, সেই ড্রিঙ্কসটা ওর হেলথের জন্য ভালো, তাই জন্যই খাচ্ছে। বাট আপনারা তো সেগুলো বুঝবেন না, আপনারা সেটাকে বিয়ারের তকমা দিয়ে দিয়েছেন। তারপরে ও দেখালো ও সেক খাচ্ছে একটা, সেটা নিয়েও অনেকে অনেক উচ্চবাচ্য করছেন। তো ব্যাপারটা কি, মানে ওর সমস্ত জিনিসই উচ্চবাচ্য করবেন কিসের জন্য? হ্যাঁ, অবশ্যই ও বলেছে আমি রোগা হওয়ার জন্য এগুলো করছি, অথচ তারপরের যে জিনিসগুলো ও করছে, মানে রোগা হওয়ার জন্য সেক খাচ্ছে, ব্যায়াম করছে, এগুলো ঠিক আছে, কিন্তু তার পরক্ষণেই ও জাঙ্ক ফুড, চিপস, বাগারা বাগারা চা, দুধ চা, এটা সেটা খেয়ে নিচ্ছে। মানে ও সেইভাবে মেনটেন করতে পারছে না, খাবার দাবারটা চেক করতে পারছে না। এটা ওর হেলথের জন্য খারাপই হচ্ছে, কারণ যেই পরিমাণ এক্সারসাইজ বা যে পরিমাণ ওইসব হেলথ ড্রিঙ্কস খেয়ে ও নিজেকে রোগা করানোর চেষ্টা করছে, উল্টো দিক থেকে তার ভরপাই আবার অন্য খাবার দিয়ে হয়ে যাচ্ছে। ওই জন্যে অ্যাজ it is ওর চেহারার কোনো পরিবর্তন হচ্ছে না। যাই হোক, এইটা হচ্ছে ওর ফুড হ্যাবিটের যে লাইফস্টাইলটা, ফুড হ্যাবিট, সেটাও চেঞ্জ করতে পারছে না। ওর একটু চুকচুকুনি খাওয়ার অভ্যেস আছে এবং তার জন্যই ওর এই প্রবলেমগুলো অ্যারাইজ করছে। তবে যত দিন যাবে আমার মনে হয় নিজে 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 পরিবর্তন করে ফেলবে। এখনও তো একটা অন্য বয়সী, তো এই বয়সে একটুখানি যারা পেটুক আমার মতো, তাদের এইগুলো মানে আর কি চেক করার ক্ষমতা থাকে না, ওর মধ্যেও সেটা নেই। আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। যাই হোক, সব জিনিসে না নেগেটিভিটি খুঁজবেন না, কিছু পজিটিভ জিনিসগুলোও রয়েছে। অ্যাকচুয়ালি কী জানেন, আপনারা এই নেগেটিভিটি খোঁজেন বলেই ওদের মধ্যে নেগেটিভ ভাইবসগুলো ঢুকে যায়, আর তখনই ওরা ফ্রাস্ট্রেশনের শিকার হয় এবং তখনই তারা বলে যে ভাল লাগছে না, ঠিক আছে? আর এই যে বলেন না আপনারা ছেলের জন্য ওর প্রাণ নেই, ছেলের জন্য ওর মায়া নেই, ছেলেকে নিয়ে শো অফ করে, ছেলের জিনিস দেখিয়ে শো অফ করে, একদমই ভুল কথা বলেন। ছেলের প্রতি টান আছে বলে ছেলের জন্য যা যা করণীয় সেগুলোও করছে, প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক আছে? সেই রেজাল্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন না, সেই প্রসেসিংটা আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু সবই ও করছে, চেষ্টা করছে, চেষ্টার তো ত্রুটি রাখছে না, করছে। কিন্তু আপনারা যদি একসঙ্গে সব কিছু ইনস্ট্যান্ট রেমেডি হিসেবে চান যে এক্ষুনি আমাদের রেজাল্ট দেখাও, এক্ষুনি এটা দেখাও, সেটা তো হয় না। ব্লগিংয়ের মধ্যে আপনারা যদি থাকেন তাহলে দিনের পর দিন দেখবেন আস্তে আস্তে নিজেকে ও ঠিক জায়গায় নিয়ে যাচ্ছে এবং এই বাচ্চার ব্যাপারটাও আপনাদের কাছে সমস্ত সামনে চলে আসবে। কিন্তু সেইটুকুনি তো ধৈর্য ধরুন, সেইটুকুনি তো ভালোবাসা ওকে দিন, সময়টা দিন, পড়তে দিন, এগুলো তো করুন, সেটা করছেন না। হ্যাঁ, একটা পরকীয়ার মতো জিনিসের ভুল করেছে বলে দিনের পর দিন আপনারা বলে যাচ্ছেন না ওখানে ফোকলা আছে, না ও এখনও পরকীয়া করে, না ওর এই, মানে ওর নেগেটিভ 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 নেগেটিভ, সমস্ত নেগেটিভ, তাই তো? আর ভালো একমাত্র মিত্তির। আপনারা কি এটা বোঝেন না যে এক হাতে তালি বাজে না? আজকের মিত্তির আর টিনু দুজনেই যদি দোষী না হতো আজকে তাদের এই জিনিসটা হতো না। দুজনেই দোষী, দুজনের মধ্যেই কিছু না কিছু ঘাটতি আছে, দুজনের দুজনের মধ্যে কিছু না কিছু ভুল করেছে, তাই একটা সংসার এইভাবে ভেঙে চুরে গেল। অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে একটা সংসার থাকে, তো সেই অ্যাডজাস্টমেন্টের মধ্যে যদি একজন শুধু কম্প্রোমাইজ করে যায় আর একজন অ্যাডজাস্টমেন্টের চিন্তা না করে, তাহলে কি সংসারটা ঠিক জায়গায় থাকে? থাকে না। তাহলে আপনারা একজনের দোষারোপ করেন কেন? এই মিত্তিরের কি কম দোষ আছে এটা মনে করেন আপনারা? একদমই না, বহু দোষ আছে, খুঁজে বের করার চেষ্টা করুন। হ্যাঁ, অনেকে বলছে আমরা প্রথম দিন থেকে ওর পাশে দাঁড়িয়েছি, তো সো what? প্রথম দিন থেকে দাঁড়ান, শেষ দিন থেকে দাঁড়ান, যেদিনই দাঁড়াবেন সেদিনই তার ভুলটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিন, সেটা তো দেখান না। একটাই মেয়েকে আপনারা রোজ দোষারোপ করে যাচ্ছেন, এই ওই সেই, তার ভালো লাগে না কথাটা, এইটাকে নিয়েও আপনারা কন্টেন্ট করে বেঁচে খাচ্ছেন। কেন ভালো লাগে না? এই অবস্থার জন্য ও নিজে দায়ী, এই কথা বলছেন। হ্যাঁ, এই দরকার, ওর মা বাবা ওকে ভুল পথে চালিত করেছে, এই কথা বলেছেন। হ্যাঁ, সংসারটা এই ছিল ওই ছিল, ওর জন্য আপনাদের খারাপ লাগছে। দেখুন, খারাপ যদি আপনাদের লাগতো তাহলে ওকে ভৎসনা করা বন্ধ করে দিতেন, তাই না? তাই না? সেটা কিন্তু করছেন না। ওর বাবা মাকে বলছেন, সব কিছু বলছেন। আমরা জানি একটা বাচ্চা দোষ করলে তার বাবা মারই দোষারোপটা হয়, যে বাবা মা দেখেনি, বাবা মা করেনি, বাবা মা এই নয়, ঠিক আছে? কিন্তু দোষারোপ করাটা খুব সোজা, হাত বাড়িয়ে দেওয়াটা কিন্তু খুব কঠিন কাজ। করেছেন কেউ আপনারা?
কিন্তু দোষারোপ করতে বসে গেছেন। তো যাই হোক, আমার ভিডিওটার মাধ্যমে এটাই বার্তা দেওয়ার আছে, মানুষের মন থাকলে খারাপ হবেই, আর খারাপ হলে সে ভালো লাগে না এই কথাটা বলতেই পারে, তাই না? কিন্তু কোন আসপেক্টে কিসের জন্য ভালো লাগে না সেটা কিন্তু আমরা জানি না, কিছু না কিছু তো প্রবলেম আছে। আর এই 24 বছর বয়সে ওর যে সাফারিং, সেটা আপনারা দেখেছেন? ওর জীবনের সাফারিংটা কতটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে ওকে যেতে হচ্ছে। আবারও আমি জানি আপনারা বলবেন যে ওর নিজের তৈরি করা পরিস্থিতি, কথাটা সেটা নয়। পরিস্থিতি আমরা তৈরি করি না, পরিস্থিতি তৈরি হয়ে যায় একটার পর একটা কারণের জন্য। তো যাই হোক, সে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যত যাবে তত সিজনড হবে, কিন্তু কখনো না কখনো ফ্রাস্ট্রেশন হবে, কখনো কখনো বলবে আমার ভালো লাগছে না, কারণ পরিস্থিতি সবসময় অ্যাকসেপ্ট হয় না, আর তার জন্যই মুখ থেকে আউটবাস্ট কখনো কখনো বেরোয়। তো ওর তো অনেক সহ্য ক্ষমতা, এটা বুঝেছেন, আমাদের এই বয়সে অত সহ্য ক্ষমতা হয়নি। সেই সহ্য ক্ষমতার দরুন সে কিন্তু এখনও মুখে মিষ্টত্ব রেখে হাসি মুখে ব্লগিং দিচ্ছে, ভালো লাগেছে না বলছে, কিন্তু সেটাতেও সেই লেভেলের আউটবাস্ট নেই। এটা ভেবে দেখেছেন কতটা কষ্ট সহিষ্ণু ওই মেয়েটা, কতটা সংযত করে রেখেছে নিজেকে? এই বয়সে আপনাদের বাড়ির কারোর উপর দিয়ে বা আপনাদের উপর দিয়ে যদি এরকম ঝড় যেত, কেমন লাগতো আপনার? না তো সন্তান কাছে আছে, না তো সংসার ধর্ম পালন করতে পারছে, যাকে ভেবেছিল ঠিক সেও ভুল প্রমাণিত হয়েছে, অনেক কিছু ওর জীবনের মধ্যে দিয়ে গেছে। <coughs> সরি, তাহলে বলুন তো কোন জায়গা থেকে মেয়েটা নিজেকে ঠিক রাখবে? আর একটা ভাল লাগে না কথা বলতেই আপনারা একেবারে তেড়ে পুড়ে চলে এসেছেন। তো যাই হোক, এই ভিডিওটায় আমি বেশি কিছু আর বলবো না, এটুকুনি বলার ছিল। একবার নিজেরা ওর জায়গায় নিজেকে বসিয়ে দেখবেন যে কতটা সহ্য ক্ষমতা ওর, ঠিক আছে? এটুকুই বলার ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। টাটা।